আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আমি খালিশপুরের নীলকুঠি বাড়িতে, কারণ এটা কিন্তু অনেক পুরাতন একটা বাড়ি, আঠারোশো সালে তৈরি হয় এই বাড়িটা। তো বিস্তারিত জানতে ভিডিওর সাথেই থাকুন, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো এবং কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন।
তো দর্শক, এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ির কাজ শুরু হয় আঠারোশো এগারো সালে আর এর কাজ সম্পূর্ণ হয় আঠারোশো আটান্ন সালে। তো এই বাড়িটা যে তৈরি করে মূলত তার নাম ছিল মিস্টার ব্রিজেন। তিনি একজন ব্রিটিশ পিরিয়ডের মানুষ ছিলেন। সে মূলত ছিলেন এখানকার, বলা যায় এখানে নীল চাষ হতো বললাম, সেই নীল চাষের দেখাশোনা করার জন্য কিন্তু এই বাড়িটা তৈরি করা হয়। তিনি একাই কিন্তু থাকতেন এখানে। এই বাড়িটা কিন্তু প্রায় ধ্বংসের দিকে। আমি বেশ কিছু ভিডিও দেখলাম এই বাড়িটার, তো সবার একই কথা যে এই বাড়িটা কিন্তু রক্ষণাবেক্ষণের কারণে এই বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। পুরাতন ঐতিহ্য। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, এটা তৈরি হয় দুই হাজার এগারো সাল বা আপনি আটান্ন সাল, সরি আঠারোশো আটান্ন সাল যাইটাই ধরেন না কেন, দেড়শো থেকে দুইশো বছর ধরে এর কাজ আর কি। তো সব মিলে এই বাড়িটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তার প্রমাণ।
তো গাইজ, যেটা অলৌকিক ঘটনা ঘটে গেছে, মানে অলৌকিক কেমন, এই ভাইটার বাসা হচ্ছে আমার ইউনিয়নে, তার বাসা হচ্ছে সুন্দরপুর, আমার বাসা হচ্ছে বালিয়াডাঙ্গা। তো রাস্তার এপাট ওপাট বলা যায়। তো ওনার সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, এখানে এসে হঠাৎ করে আমি বাসার ভিতরে ভিডিও করতেছি, উনি এসে বলছে ভাই ভিডিও করছেন? আমি বলছি হ্যাঁ। তারপরে পরিচয় হয়ে জানতে পারলাম ভাইয়ের বাসা হচ্ছে আমার ইউনিয়নে। আমার ইউনিয়নে ভাইয়ের সাথে আমার কোনো যোগাযোগ ছিল না, কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে। তো ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম পারভেজ।
পারভেজ।
জি, আমি গাড়ি চালাই।
ভাই কি করেন? ও আচ্ছা, যাক ভাই ড্রাইভার। তো আমরা এখন ছাদের উপরের দিকটাতে যাব। ছাদের একটা সিঁড়ি, সিঁড়ি ভাঙা আছে, একটা না মানে সিঁড়িটা সম্পূর্ণ ভাঙা, এটা দেখাবো এবং কষ্ট করে আমরা যে উঠবো এটাও দেখানোর চেষ্টা করবো। তো ভাই চলেন উপরের দিকে যাই।
তো এটা হচ্ছে কিন্তু সিঁড়ি, সিঁড়ির এখানে কিন্তু মাঝের অংশ নাই, এটা বুঝতে পারছেন কিনা জানি না। তো এ ভাইয়া আগে যাবে, তারপরে কিন্তু আমি যাব। এই যে এটার অবস্থা, এই যে ভাইয়া চলে গেল। তো আমি এখন ভাইয়ার হেল্প নিয়ে যাব। ভাইয়া আমাকে একটু দেখেন। আল্লাহ ভরসা, চলে আসছি। গাইস দেখেন এখানে কিন্তু সিঁড়ি নাই, এটা হচ্ছে নীল কুঠি বাড়ি। তো সব থেকে ভালো লাগছে যে ভাইয়ার সাথে পরিচয় হয়ে। ওয়াও, এটা কিন্তু সেই ডুপ্লেক্স বাড়ির মতো বাড়িটা তৈরি করা ছিল, যদিও ডুপ্লেক্স না, বর্তমানে কিন্তু আমাদের এত হাইট কেউ রাখে না, ঠিক আছে। এটা অনেক আগের ঘর, তাই এইটা শক্ত আছে, কিন্তু এটা কিন্তু বসে গেছে। হ্যাঁ এটা বসে গেছে, বাবা হাফ লেগে গেছে এটা। হ্যাঁ, তা আপনার কিরম লাগছে তাই বলেন?
আমার খুবই ভালো লাগছে এখানে এসে ঘুরে।
তাই না? এই যে এখানে যাওয়া কিন্তু রিস্ক, নিচের থেকে দেখলাম যে এই জায়গাটা বসে গেছে, এখানে যাওয়া যাবে না। দেখা যাচ্ছে হুড়মাড় করে আমি সব নিয়েই পড়তেছি। তো সাইড দিয়ে একটু ঘুরে দেখাই।
এই যে এই বাড়িটা কিন্তু অনেক বড় বাড়ি। আর একটা জিনিস অনেক লক্ষ্য করলাম, পুরাতন যে বাড়িগুলো ছিল, এই যে গোল গোল পিলার বা এই যে বাড়ির সামনে যে পিলার, এটা সৌন্দর্যের জন্য কিংবা কোনো প্রয়োজনে তৈরি করেছে কিনা জানি না। এই দেখেন এইদিকে কিন্তু আরও আছে। আমি যে কয়টা বাড়ি দেখছি পুরাতন বাড়ি, এক দুইশো বছর আগের বাড়ি, সব কটাতেই কিন্তু আমি এই এই পিলারগুলো দেখতে পাচ্ছি। যদিও এর রহস্য আমার জানা নাই। এদিকে বন জঙ্গল হয়ে গেছে, আমার মনে হয় যাওয়া ঠিক হবে না। এদিকে এদিকে আরও রয়েছে, এই বাড়িটার অনেক বড় অংশ, এইদিকে আরও অংশ রয়েছে, এদিক দিয়ে যাওয়া যাবে না, জীবনের রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে। তো ও এই দিক দিয়ে যাওয়া যাচ্ছে। ওয়াও গাইজ, এক কথায় কিন্তু আমার অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আমি আজকে প্ল্যান করছিলাম, মানে এটা কালকে থেকে ভাবছি যে আমি আসবো কি আসবো না, আসবো কি আসবো না। অবশেষে এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আরও ইতিহাস জানাবো। এই বাড়িটা নয় একর জমিতে স্থাপিত, পুরো বাড়ি না, পুরো বাড়িটা হচ্ছে আনুমানিক আঠারো শতাংশের ভিতরে এই বাড়িটা তৈরি করা, আঠারো শতক। আর পুরো জায়গাটা হচ্ছে নয় একর জমি। এটা বিরাট একটা ফিল্ডি মাঠ দেখা যাচ্ছে আশেপাশে, আমি কিছুটা দেখানোর চেষ্টা করব। এখন এক সাইডে আপনার গরুর হাট বসছে, আর এটা পুরো ফিল্ডের মতো পড়ে আছে। তো এর পেছনের সাইডে একটা শহীদ মিনার আছে, শহীদ মিনারটা দেখানোর চেষ্টা করব। আর এর সম্পূর্ণ এরিয়ার ভেতরেই এটা। তো এটার বিশাল কিন্তু একটা খেলার মাঠও বলা যায়। আর আমি আমার জীবনে, ঠিক আছে, এ পর্যন্ত যত বাড়ি ঘুরেছি, ওই যে কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে গতকালকে একটা ভিডিও আপলোড করছি, আজকে শুক্রবার, গতকাল একটা ভিডিও আপলোড করছি, সেটা হচ্ছে যে সুন্দরপুর জমিদার বাড়ি। এটাও কিন্তু খালিশপুর, খালিশপুরের ভিতরে, সরি মহেশপুর থানার ভিতরে, পাশাপাশি একেবারে। তো ওইটাতে কিন্তু আমি এত ফিলিংস পাইনি, এটাতে যত ভালো লাগতেছে। এর কারণ হচ্ছে বাড়িটা যতটুকু বড়, আর এই বাড়িটা পুরো অকেজো হয়ে পড়ে আছে সম্পূর্ণ, ঠিক আছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাইস, এখানে মানে এই বাড়িটা পরিত্যক্ত হয়ে পড়ে থাকার কারণে এই জিনিসগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এখানে যে একটা ছাদ আছে এটা বোঝা যাচ্ছে, কিন্তু এর ভিতরে রিস্ক নিয়ে আমার কোনো যাওয়ার প্রশ্নই ওঠে না এখানে, আমি এখানে যাবোই না। এটা কিসের ঘর বুঝতে পারছি না, তবে এটা হয়তো সিঁড়ি ঘর হতে পারে। শিট, এখানে যাওয়া যাবে না। আসলে কি বলবো, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, এক কথায় অসাধারণ। আমি এই দিকেও ভিতরের দিকেও যাব, কিন্তু আগে উপরটা ঘুরে নিই, ঠিক আছে। তো সবাই সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে। আমি আরও এ সম্পর্কে জানানোর চেষ্টা করব, এই বিল্ডিং সম্পর্কে, বা এই বাড়িটা কিন্তু একটা ব্রিটিশই তৈরি করেছিল, একজন ব্রিটিশ, মানে গুগল সার্চে একজন ব্রিটিশের নামই উল্লেখ আছে।
খুব বেশি মানুষের নাম উল্লেখ নেই। এই ব্রিটিশটা ছিল আপনার হচ্ছে যে নীল রক্ষণাবেক্ষণকারী, ঠিক আছে। আমাদের আমি এখান থেকে আগে নদীটা দেখাই, নদীটা দেখাইলে বুঝতে পারবেন। আমি এই কথাটা প্রায় ভিডিওতে বলে থাকি, সেটা হচ্ছে আগেরকে যত রাজা বা জমিদার যাই ছিল না কেন, তারা কিন্তু নদীর গা ঘেঁষে বাড়ি করেছিলেন, কারণ তখন যাতায়াতের পথ ছিল নৌকা বা জাহাজ এগুলো দিয়ে, ট্রলার দিয়ে, ঠিক আছে। তো এখানেও কিন্তু ঠিক সেই নদীর গা ঘেঁষে তৈরি করা হয়েছে। এই যে এটা কিন্তু দেখা যাচ্ছে না এখানে গাছের আবরণে, এই যে এখানে দেখা যাবে। এটা হচ্ছে কপোতাক্ষ নদী, কোটচাঁদপুর কপোতাক্ষ নদী। আপনারা যারা এখানে আসেননি, আসলে চলে আসতে পারেন। একদম এখানে সামনে আপনার বাজার খালিশপুরের, ঠিক আছে, খালিশপুরের বাজার, সরি আমার ভিতরে কোটচাঁদপুর বলা হয়ে গেছে। এখানে বাজার, বাজারের সাথেই, এটা এক মিনিট লাগবে আপনার আসতে। সব মিলে কথা হচ্ছে যে বাড়িটা অসাধারণ, অসাধারণ ভাই। এটা একটা ডুপ্লেক্স বাড়ি ছিল সেই আমলে, মানুষ এখন নতুন করে মডিফাই করতেছে। এক কথায় অসাধারণ লাগছে। আমি জানি না কি হবে এখানে, আমি রিস্ক নিয়ে কর্নারে চলে আসছি, ঠিক আছে। তো সাথেই থাকুন, আরও ইনফরমেশন জানাবো।
তো আরও একটা ভাই কিন্তু আমার এলাকা থেকে চলে আসছে, মানে এই যে ভাইয়ের সাথে আসছে। তো ভাইয়ের বাড়ি সুন্দরপুরে। ভাইয়ের নামটা কি একটু যদি বলতেন?
জি ভাই, আকাশ রহমান।
আকাশ রহমান। তো আপনি কি আমার ঠিকানা জানতে পেরেছেন?
জি, জানতে পেরেছি।
আমার বাসা বালিয়াডাঙ্গা, তার বাসা হচ্ছে সুন্দরপুর, রাস্তার এই পাট ওপাট বললামই, তো পার্শ্ববর্তী এলাকা এবং আমার একই ইউনিয়ন আমাদের।
জি, পার্শ্ববর্তী।
তো খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে।
জি।
আর সবাই একটু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এটা ভাই একটু বলে দেবেন প্লিজ।
হ্যাঁ, সবাই একটু like comment share করে দেবেন আপনারা সবাই।
আচ্ছা, সবাই পেজটা like comment share করে দেবেন।
Thank you, thank you. তো ভাইয়ারা মনে হয় একটু ব্যস্ত আছেন, ভাইয়ারা চলে যাবে। তো ঠিক আছে, ভাইদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ভিডিও করার জন্য এখনই একটা বিপদে পড়ে যাচ্ছিলাম। বাস্তব প্রমাণটা আমি সাথে দিচ্ছি যে আমি এই যে পুরনো বাড়িতে আসছি ভিডিও করতে, তাই না? এখানে কিন্তু আমার কোনো কিছুই চেনা না, সব কিছু অপরিচিত। এখানে পোকামাকড় থাকতে পারে বা এখান থেকে এখন খুলে ছাদ খুলে খুলে আমি পড়ে যাইতে পারি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখানে একটা ভেমরুলের চাক আছে, এটা আমি দেখি নাই।
এই যে এটা কিন্তু অনেক মারাত্মক, এটা অনেক মারাত্মক। ভাগ্যিস আমি এটা লক্ষ্য করেছি, আমার এখান থেকে এখনই চলে যাওয়া উচিত। তো এখন হচ্ছে যে সব মিলে কথা, কি ইনফরমেশন দেবো এখন একটু দেখতে হবে।
আমি কিন্তু সর্বপ্রথম এসেই আমি উপরে চলে আসছিলাম, ওই যে ভাঙা সিঁড়ি দেখালাম, এটা আবারও একটু ভালো করে দেখাবো, তখন দেখাইতে পারি নাই। উপরের দিকে চলে আসলাম, উপরে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করেছি। আর বন জঙ্গল রয়েছে, সাথে একটা ভোমরার বাসা, সেটাও দেখালাম কতটা বিপজ্জনক। এটা যদি কামড় দেয় আমার জ্বর চলে আসতে পারে, যদি এখন দশ বিশটা কামড় দেয় নগদে জ্বর চলে আসতে পারে, এরকম একটা বিপজ্জনক অবস্থা আর কি। তো যাই হোক, আমি এখন নিচের দিকে যাচ্ছি, সবাই সাথেই থাকুন।
মোটামুটি জায়গাটা কিন্তু খুবই সুন্দর, সব জায়গায় জায়গায় সুন্দর থাকে। এই যে এখানে অবস্থা দেখেন, সিঁড়ি কিন্তু মোটেই নাই। এই জায়গা থেকে একটা ভিউ অসাধারণ। এই বাড়িটা যে বললাম না নয় একর জমি নিয়ে তৈরি আর কি, তার ভেতরে বাকিটা সব ফুটবল মাঠ। আঠারো শতক বাড়ি। এখান থেকে এখন খুব রিস্কের উপরে যাইতে হবে। আসার সময় তো আসছিলাম লাফ দিব।
উল্টো করে তোলো।
দেখছেন অসাধারণ একটা ভিউ। তবে আমার মনে হয় বাড়ির সামনের দিকটা এই পাশে, আমি এই পাশটা এখনো যাইনি, আমি বাড়ির পেছন দিক থেকে ঢুকছি। এটা অনেক বড় বাড়ি, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। অনেক বড় বাড়ি। এটা হচ্ছে পেছনের দিক।
গাইজ আমি কিন্তু বাড়ির সামনের দিকে আসলাম মাত্র। সামনের দিকে অবস্থা একদম ভাঙাচোরো, খুব বাজে অবস্থা। আর সামনের দিকে আসলাম কারণ পেছনের দিকে দেখানোর কথা ছিল, ওই শেষ করে তারপরে আসবো, কিন্তু ওইদিকে এত পরিমাণ বন জঙ্গল যে আমি পেছনের দিকে যাইতে পারলাম না। এখানে আমি সরাসরি সামনের দিকে চলে আসছি এখন। মোটামুটি খুব সুন্দর লাগছে এখানে, সব সময় সব জায়গা করি। আস্তে আস্তে বেলা শেষ, ভিডিও করার মতো কিন্তু পর্যাপ্ত আলো নেই। তারপরে অল্প একটুখানি আমি আপনাদেরকে দেখিয়ে এখনই ভিডিওটা শেষ করে দিব। তার ভিতরে
এটা হচ্ছে যে কপোতাক্ষ নদীর তীর, আর এখানে হচ্ছে যে বাড়িটা। আবারও বলছি, এই বাড়িটা নয় একর জমি দখল করে আছে এই বাড়িটা। কিন্তু এই যে বিল্ডিংটা এটা হচ্ছে আঠারো শতক, আর বাকিটা কিন্তু মোট মিলে নয় একর জমি। এখানে অনেক বড় বড় গাছ আছে। এটা একসময় সরকারের খাতে চলে যাবে বা এখনও হয়তো সরকারের খাতে আছে, এটা নিয়ে আমি সঠিক বলতে পারবো না।
এখানে কিন্তু একটা মানুষই থাকতো, আর একসময় হয়তো এখানে পঞ্চাশ জন ষাট জন কর্মচারী থাকলেও থাকতে পারে সেই আমলে। যেহেতু ইনি একজন ছিল নীল রক্ষণাবেক্ষণকারী। আমাদের এই অঞ্চলে নীল চাষ হতো, এ মানে কোথায় হতো আমি বলতে পারবো না, বা নীল চাষ যে কিভাবে হয় এটা আমি জানিই না এক কথায়। সব মিলে কথা হচ্ছে যে একজন ব্যক্তি ছিলেন, এটা রক্ষণাবেক্ষণ করতো, তার জন্য এই বাড়িটা মূলত তৈরি করা হয়েছিল। আশা করি বোঝাইতে পারছি। অসাধারণ সেই।
আজকের ভিডিও এ পর্যন্তই, কারণ বেলা পড়ে গেছে, পর্যাপ্ত ভিডিও করার মতো আর আলো নেই, যার কারণে আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। পেছনের দিকে আর যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। আর যেহেতু আমি এই জায়গা সম্পর্কে জানি না, তো আমার ভেতরে যাওয়া উচিত হবে না। ঠিক আছে, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর সবাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর শেয়ার তো করবেনই। কেউ শেয়ার করে না, কিন্তু দেখা হলে সবাই খুব ভালো ভালো কথা বলে বন্ধুত্ব করার জন্য। আসলে এগুলো ঠিক না, একটু ভিডিওটা শেয়ার করলে কি হয়, খুব বেশি খরচ মানে কি টাকা খরচ হয় বা কষ্ট হয়? একটু ভিডিওটা শেয়ার করতে পারেন না? ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই। Thank you, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।